দোস্ত একটা আমার প্রেম করাই দে, দোস্ত একটা প্রেম করাই দে। দেখ তোরা এতগুলা প্রেম করিস, আমাকে একটা করাই দে। তোর তো আশেপাশে থাকবি বা তোর এক্স এর সাথে আমাকে প্রেম করাই দে, তাও তো একটা প্রেম করাই দিতে পারিস। তুই তো বন্ধু আমার, বন্ধুরা আমার জন্য একটুকু করবে না, আমার বন্ধু এটুকু আমি আশা করতে পারি না। তুই আমাকে একটা প্রেম করাই দে ভাই, এক বেটা। তুই কোনো কথা কইলেই তুই প্রেম করবি এটা আমাকে আগে বলবি তো। আমার কাছে হাজার হাজার মেয়ে আছে, তো কোনটা লাগবে সেটা বল। তুই খালি আমাকে বলবি যে এই মেয়েটা তোর লাগবে, তোকে আমি ওইটাই বলবো, বুঝতে পারলি তো? বলছি কি তুই কয়টা প্রেম করবি বল, তোর জন্য আমি এগুলো করতে পারবো না, তুই আমার বন্ধু হোস। এই দেখ ভাই, কি তুই কি আমাকে নিজের ভাবিস না? তুই বল খালি কোন মেয়ের সাথে তুই প্রেম করবি সেটা বল আমাকে। মামা হইছে থাক, আর চাপা মারস না, আমার হাজার হাজার লাগবে না, আমার একটা একটা জাস্ট আমার দে, একটা প্রেম করাই দে একটা, আমার হাজার হাজার লাগবে না। তুই চাপা মারিস, একটা লিমিট রেখে মারিস, তোর কাছে হাজার হাজার মেয়ের নাম্বার রয়েছে, হাজার হাজার মেয়ে আছে, তাই না? আরে তোকে একটা ভালো কথা উপদেশ দিলাম আমি, হাজার হাজার মেয়ে, তোর কোন মেয়ে লাগবে বল? সব মেয়ে মনে কর তোর সাথে আমি রিলেশন করাই দিতে পারবো বোন হিসাবে, তুই বোন করে ডাকবি। দেখ তো পুরো যে কোনো মেয়েকে ডাকবি, দিদি বলে ডাকবি, তোর সাথে অবশ্যই কথা বলবে, তুই কোন চিন্তা করিস না, বুঝতে পারলি? সময় সময় আমি ভাবি তুই কি আমার বন্ধু না শত্রু? আমি দিদি বানাবো তো তোকে বলবো কিল্লা তুই আমার একটা প্রেম করাই দে, দিদির সাথে বিয়া দিবি একদম, যা তোর সাথে কথা বলি না। আর দোস্ত তুই রাগ করিস কিল্লা, আমি তোর সাথে একটু মজা করলাম, ফাজলাম করতে পারি না তোর সাথে। তুই তুই কোনো চিন্তা লস না মামা, আমি তোর জন্য একটা শুদ্ধ মেয়ে দেখতাছি, তুই কোনো প্রবলেম নিস না, কোনো চাপ নিস না। তোর খালি কিরম মেয়ে একটু পছন্দ, একটু আমাকে বিস্তারিত বল, ঠিক আছে? শুন তাহলে, শুন কিরম কোয়ালিটির মেয়ে লাগবে, মনে কর একদম, দাঁড়া ভাইবানি আমি মনে পড়তেছে না, যাই হোক একটা সুন্দর মেয়ে হবে, একদম ডল সাইজ, তারপরে হচ্ছে আহ রান্না বাড়ি করতে হবে, তারপরে দেখতে সুন্দর অনেক হতে হবে, তারপরে কিউট কিউট হবে একটু, তারপরে আহ, আমাকে অনেক ভালোবাসবে এমন একটা মেয়ে আমাকে খুঁজে দে। কি মামা তুই কি আহ প্রেম করবি না বিয়ে করবি? আমাকে একটা ভালো করে বল তো এই কথাটা, তুই বিয়ে করবি না প্রেম করবি? তুমি কিসের লাগে বিয়ে করতেছো? তোমার এত কিউট লাগবে, তুই নিজের চেহারা একবার আয়না দেখছিস তুই? তোর কিউট লাগবে, সুন্দর লাগবে, বাবা রে হাই স্কুল আমি একটা পাইলাম না, তোকে আমি দিব খুঁজে। এই জন্যই তোর সাথে আমি কিছু বলি না, তোরা মানে আমার ফিলিংস একটু বিন্দু পরিমাণও তোর কাছে দাম নাই। আমার কি ফিলিংস থাকে না? আমি বিয়ে করবো তোর মতন আমি বারো বাতারি যে আমি দশ বারোটা নিয়ে থাকবো, আমি একটাই নেবো, বিয়ে করবো, বুঝতে পারলি? এটাই বলছি। রাগ করিস কেন? আমি একটু মজা করলাম, যাই হোক তোর জন্য এমন মেয়ে তো খুঁজতে হলে সমস্যাই, আমি ভাবতাছি দাঁড়া সামনে মেলা আছে, মেলা থেকে আমি একটা তোকে ডল সুন্দর থেকে একটা ডল টেডি বিয়ার কিনে দেবো নি, ওটার সাথে তুই প্রেম করিস, ঠিক আছে? তুই যে তুই যে ডিরেকশন দিচ্ছিস এমন মেয়ে আপাতত পাওয়া সম্ভব না, তারপরে তুই একটু ভেবে দেখ, আহ, তুই একটু কনফিউজ আছিস, তুই একটু ভেবে চিনতে খাতায় লিখে আমার কাছে নিয়ে আসিস, আমি এমন মেয়ে খোঁজার চেষ্টা করবো, ঠিক আছে? তোর ভালো করে আগে ভেবে আয় তুই, তারপরে, ঠিক আছে? তুই আমার লাগে মেয়ে দেখবি না, ঠিক আছে, একটা প্রেম করাই দিবি না, ঠিক আছে, তুই আমাকে এত বোঝ দিচ্ছিস কি? তুই আমাকে একটা প্রেম করাই দিতে বলছিস, তোকে একটা তোর কোনো এক্স থাকলে এক্স এর সাথে প্রেম করাই দে। তুই তো এক গাদি প্রেম করিস, করিস, হাজার হাজার মেয়ে আছে তোর কাছে, আছে, সেগুলোর মধ্যে থেকে একটা আমাকে দে। মামা মেয়ে তো আছে, বাট আমি তো দিদি বলি তাদেরকে, তুই কি দিদির সাথে ছি, তোর কি একটু পরিমাণ লজ্জা নেই? তুই এই কথা বলতে পারিস? হাজার হাজার মেয়ে আছে, সমস্যা কি আছে? কিন্তু তুই প্রেম করবি মামা, দেখ প্রেম করা লাগে না, প্রেম করা খারাপ জিনিস। তুই দেখ কত সময় চিল মুড়ে আছিস, প্রেম করবি, এই কানে অলওয়েজ টাইম তোর ফোন থাকবে, বলবি হ্যালো জান কি করছো তুমি, কি খাইছো তুমি, কি করছো, বাথরুমে গেছো, হাঁকছো, এইসব কি মামা? তুই দেখ বিন্দাস লাইফে রয়েছিস, তোর কি লাইফ প্রেম করা লাগবে না করলেও হয়, প্রেম করবি কেন? বিয়ে করবি, বাড়িতে বল মাকে বাবাকে বল, বাবা আমাকে বিয়ে দাও, না হলে কিন্তু আমি সুইসাইড করবো। তো দেখ তোর বিয়ে অবশ্যই দিয়ে দিচ্ছে তারা, তুই সারা জীবন একটা প্রপার্টি পাবো, সারা জীবন কোলবালিশ হিসেবে ব্যবহার করবো, সমস্যা নাই, কোনো প্রবলেম নেই, নো প্রবলেম, ঠিক আছে, চিল থাক। বুঝতে পারল তুই তোর কাছে একটু ফিলিংসও নাই আমার জন্য। একটা প্রেমই তো করতে চাইছি, প্রেম করে বিয়ে করবো, সমস্যা কি আছে? তোরা যেরকম ভিডিও কলে বলে জানো কেমন আছো কি করছো, আহ, একটু দেখো না, আমাকে দেখাও না, এই মানে আমাকে এ- আমার সাথে একটু কথা বলো না, এসব বলিস, আমার কি একটু মন চায় না? দেখ তোরা এত কিছু বলিস, আমার কি মন চায় না? তুই আমাকে ইমোশনাল অত্যাচার করিস না, তুই দেখ এত ইমোশনাল হলে কি করে? নাটক দেখছোস তুই? নাটক কম দেখ, তুই ক্যারেক্টার ঢুকে যাচ্ছিস, ঠিক আছে? আমি ভাবতাছি তোর একটা ভালোই চিন্তা মাথায় ধরাই দিলি। আচ্ছা ঠিক আছে, যা, আমি ভেবে দেখতাছি তোর জন্য কিছু করা যায়। তুই চিন্তা করিস না মামা, তুই একটা কোল বালিশ নিয়ে ঘুম পাড়, আমি তোর জন্য বউ আর তোর যে গার্লফ্রেন্ড খুঁজতেছি, তুই প্রবলেম নিস না, ঠিক আছে? যা ভাই, তুই যা ঘরে যা।
तेरी मैं।